রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন আকাশের তারা যত বেশি তার চেয়ে বেশি হবে পানपत्र গ্লাস তো নবী সাল্লাল্লাহু সবাইকে হাউজে গাউসারের পানি পান করাবেন ওইদিন অন্য কোনো ব্র্যান্ডের পানি চলবে না শুধু হাউজে কাউসারের পানি চলবে মামপানি প্রাণ পানি সব পানি নাই শুধু হাউজে কাউসারের পানি কোথাও কোনো ড্রিংকস নাই সফট ড্রিংকস হার্ড ড্রিংকস কোনো ড্রিংকস নাই শুধু কি হাউজে কাউসারের পানি এই পানি ছাড়া কোনো পানি নাই এই পানি যে খাবে এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কেয়ামতের দিন এই দিনে সে ইনশা আল্লাহ হবে না সে আর কোনদিনও পিপাসক্ত হবে না আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা সেটা বুঝতেই পারছেন সবাইকে পান পরে যাব হঠাৎ একটা পর্দা পরে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিনী এরা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন ইয়া রসোল্লাহ হিয়া নবী আল্লাহ হিয়া আল্লাহ নবী আপনি জানেন না ইন্না কেলা আপনি জানেন না মা আহাস দেখা আপনার ইন্তেকালের পরে এর আপনার শরীয়তের মধ্যে কত নতুন নতুন বেদাত চালু করেছে কত নতুন নতুন আমল চালু করেছে আকিদা চালু করেছে এটা আপনি জানেন না মা তখন বলবেন সঃ কন দূর হোক দূর হোক লিমানা যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ তারা দূর হয়ে যাও প্রিয় ভাইয়ার আমরা নিয়াদ করতে পারি তো ইনশাল্লাহ আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুলের সন্না মেনে চলার চেষ্টা করবো ইনশাল এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিবঈ সব কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করব ইনশাল্লাহ আল্লাহ পাক রাস্তা দেখাবেন এইসব বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মার্শাল আমি পর্দা কায়েম করেছি আমি কুরআন তেলাওয়াত শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি সুদ ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দিবেন সাহায্য যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে সেটাই দিবেন সাহায্য আল্লা একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাল্লাহ আপনি শুধু একবার মন থেকে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে উস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ দিন শেখা সহজ করে দিবে হালাল রিজিকের পথ করে দিবেন নিক কারিস্ট্রি দিবেন নিকার সন্তান দিবেন আল্লাহর পদে কাজ করা ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দিবেন ইনশাল এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রকার এর উপর ডিপেন্ড করে যে যত বেশি জোর খাটি আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহবাক তাতে তাকে তত বেশি দিবে ইনশাআল্লাহ তবে দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে রাখেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক এনায়ত করুন প্রিয় ভাইরা যেখানে ছিলাম আইয়ামে জাহিলিয়াতে এমন শিরক ছিল এক নাম্বার দুই আইয়ামে জাহিলিয়াতে ঠিক এমনই সুদ ছিল আমাদের সমাজে সুদ আছে না এরকম সুদভিত্তিক অর্থনৈতিক সিস্টেম ছিল আইয়ামে জাহিলিয়াতের মধ্যে তিন নাম্বার ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজে তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট বডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট বডি দুই নম্বর হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নাম্বার হচ্ছে মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজকে আজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরও কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্ছুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পড়া সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেমস আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন রসল আলী সাল্লাম হাউসে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন আকাশের তারা যত বেশি তার চেয়ে বেশি হবে পানপাত্র গ্লাস